ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট দেখাবো, ঠিক আছে। আর একটা রেডি থাকবে, সর্বোচ্চ জাতমানের গরু হবে, একদম মানে 100-তে 100 গরু হতে হবে, বুঝছেন?
100-তে 100।
হ্যাঁ, এখনো দাঁতই হয়নি, 5 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে। সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা হবে, একদম সীমিত দামে দিয়ে দেবো, এক রেট থাকবে, মানে কথা বলার জায়গা থাকবে না, হয় সদাই নাই বিদায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ মামুন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে ঐতিহ্যবাহী পশুহাট উত্তরবঙ্গের মধ্যে, সেই হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমি মূলত বকনা বাচ্চা বিক্রয় করে থাকি। এখানে রেডি গরু আছে, প্রেগনেন্ট গরু আছে, সবসময় জন্যই সব রকম কালেকশনই আমার কাছে থাকে। জাতমানের গরুগুলোই থাকে সর্বোচ্চ। কারো যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বর্তমান বাচ্চাগুলি পর্দা করি।
জি দেখান।
মাশাআল্লাহ মামুন ভাই, এক নম্বরে সুন্দর একটা বর্তমান বাচ্চা দেখছি।
জি ভাই, এটাই আমেরিকান বীজের এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
জাতমান বয়সটা ভাই? আচ্ছা বেশ,
সর্বোচ্চ জাতমানের বাচ্চা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরু, ঠিক আছে।
সর্বোচ্চ জাতমানের হবে,
হ্যাঁ, একদম 100-এ 100 মাস্টার গরু, ঠিক আছে।
মাস্টার কোয়ালিটি জাতমান,
হ্যাঁ, গরুটা দেখান যে আসলে গরু বৈশিষ্ট্যগুলোকে বোঝা লাগবে। এর মাথার শেপটা ছোট, ঠোঁটটা গোলাপি, একদম পরিপূর্ণ গোলাপি, বুঝছেন? কানটা ছোট, লাভি কম্বল কিচ্ছু না। এই দেখেন চামচুচা কত পাতলা। আর বিশেষ করে এর কালার প্রিন্টগুলো দেখান, আর বডি স্ট্রাকচারটা কত সুন্দর, পেটের খাসিটা অনেক লম্বা।
অনেকটা লম্বা চড়াও আছে।
আর এর এর মাজার থেকে এটা দেখান যে আসলে কি একটা জাতের গরু হবে এটা দুধের জন্য। এর এই মাজার এই শেপটা দেখান, যে এই লেভেলটা দেখান, দুই পিসের পুটটাই দেখেন উঁচু, ঠিক আছে।
আচ্ছা ওলান পালান জায়গাটা দেখি ভাই।
এই দেখেন উলান পালান দেখান, এই দেখেন উলান পালানটা দেখান যে চারটা নিপিল চার জায়গায় ছিটানো, আর কত বড় বড় আঙ্গুরের মতো, অনেক জায়গা ভাই, বুঝছেন
মামুন ভাই, তাহলে এক নম্বরের বর্তমান বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
ভাই। একদম পরিপূর্ণ রেডি, মানে ফুল রেডি, এক কথায় ওই যে নিউকাস ভাঙছে, ঠিক আছে, নিউকাস ভাঙছে, সাইলেন্ট নিউকাস আইছে।
আচ্ছা,
গরুটা দেখান যে আসলে জাত যারা চিনে, প্রকৃত যারা দুধের গরু খুঁজে তারা এই গরু নিয়ে খামার করতে পারে। সর্বোচ্চ জাতমানের গরু হবে।
সর্বোচ্চ জাতমানের বকনা হবে একটা।
হ্যাঁ, সর্বোচ্চ জাতমানের গরু হবে
এক নম্বরের বর্তমান বাচ্চাটার দামটা কেমন আছেন ভাই?
এটা ভাই। আজকে কোনো দামাদামি করবো না, ফিক্সড প্রাইস আজকে গরু দিয়ে দেবো 1,25,000 টাকা দাম পড়বে, একদম এক রেট, ঠিক আছে, বাটা রেট
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড 1,25,000।
25। ভালো লাগলে নিবে, না লাগলে নাই, বাজে মন্তব্য করে কোনো লাভ নাই। টাকা দিয়ে জিনিস কিনেছি, তাদের যদি পছন্দ হয় দামে মিলে জাতমান দেখে যদি মনে হয় যে না গরুটা ভালো, তারা নিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। তারপরে দেখছি দুই নম্বরটা।
জি ভাই।
দুই নম্বরে এটা জাতমানটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ও দাঁতের 5 মাসের প্রেগনেন্ট হবে ভাই।
মাশাআল্লাহ, ওর দাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট গরুটা দেখান যে আসলে মাথার থেকে বডি স্ট্রাকচারটা দেখান, কিছু বলার নাই, ঠিক আছে। সর্বোচ্চ গরুর জগতের মাস্টার হবে, এখনও দাঁত হয়নি, 5 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা
এর মাথা, এর বডি স্ট্রাকচার, লাভি কম্বল কিচ্ছু নাই, চামচুচা কত পাতলা, বুঝছেন? সর্বোচ্চ জাতমানের গরু হবে ভাই।
বিগ বডির গাভী হবে।
একদম বিগ বডির গরু, ঠিক আছে। মাজার শেপটা দেখান যে আসলে এই ঘাট থেকে দেখান যে লেভেলটা, হ্যাঁ কত ভারী মাজার গরু। হ্যাঁ এই যে এক হাত মাজা, এক হাত মাজা, দুই পিসের ভি শেপ মাজা, পুটগুলো দেখান, এই দেখেন, দেখেছেন উলান পালান দেখান, উলান ছাড়া শুরু করেছে, বুঝছেন?
ঠিক আছে, চারটা স্মরণ আছে।
চারটা নিপিল ছড়ারও, আর দেখেন যে এর এই যে সাবত থেকে উলানের জায়গাটা আসছে, বুঝছেন?
আচ্ছা
এত কোয়ালিটির গরু হবে।
মান ভাই, তাহলে এটা অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে ভাই। বিগ বডির গরু একটা, সর্বোচ্চ জাতমানের গরু হবে। যারা জাতমান চিনে, গরু চিনে, তারা এই গরুগুলো এক কথায় নিয়ে নেবে ভাই, বুঝছেন
তাহলে 2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন লাগছে?
ভাই? ফিক্সড প্রাইস রাখছি আজকে, প্রথমে বলছি এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, দাম চাইলে অনেক, ঠিক আছে? 1,55,000 টাকা এক রেট, বাটা রেট।
তাহলে 2 নম্বরের প্রেগনেন্ট ফিক্সড 1,55,000।
হ্যাঁ, যদি কারো কাস্টমারের ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে, না হয় সদাই নাই বিদায়। যারা নিতে চাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অনলাইন আর অফলাইন নাই, যে কোনো মুহূর্তে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে। আর আমি মনে করি যে কাস্টমার খামারে এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে বেটার, কারণ মুখের কথা না, আমার মুখেরও কথা না, ঠিক আছে? আমি জিনিস নিয়ে আসি ভালো, কাস্টমারের যদি মনে হয় যে ভালো, পছন্দ যদি হয় তাহলে আমার থেকে সংগ্রহ করবে। আসলে বাজে মন্তব্য করে কোনো লাভ নাই, আর যারা বাজে মন্তব্য আসে তারা কখনো গরু কিনে না। আমি টাকা দিয়ে জিনিস নিয়ে আসি, আপনি যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে আপনি টাকা দিয়ে নেবেন, যদি ভালো না লাগে, ভালো না মনে হয় তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? আপনাদের মাঝে দর্শকদের মাঝে তুলে ধরলাম, যদি কারো পছন্দ হয় তাহলে খামারে এসে যদি মনে করে যে আসবো, এসে দেখে শুনে গরু সংগ্রহ করবে, সমস্যা হবে না।